11 জুন ভারতের নির্বাচন শেষ হলেই দেশটির বাজারে বাংলাদেশি পাটের এন্টি ডাম্পিং প্রত্যাহারে উদ্যোগ নেওয়া হবে বলে জানিয়েছেন বাণিজ্য প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু। জানান, কোনো পক্ষ যেন এটিকে রাজনৈতিক ইস্যু না বানায় সেজন্য নির্বাচনের আগে এ নিয়ে ভারতের সঙ্গে দেন দরবার করতে চান না তিনি। দুপুরে রাজধানীর মতিঝিলের আদমজী কোর্ট ভবনে বিজেএমসি আয়োজিত এক সংবর্ধনা অনুষ্ঠানে তিনি বলেন, পাটের সুদিন ফেরাতে এবং রপ্তানি বাড়াতে নেয়া যে কোনো উদ্যোগের পাশে থাকবে বাণিজ্য মন্ত্রণালয়। এছাড়াও পাট ও পাটজাত পণ্যের ব্যবসায়ীদের দাবির পরিপ্রেক্ষিতে আগামী মৌসুমে কাঁচা পাটের দাম নির্ধারণ করে দেওয়ার আশ্বাস দেন তিনি।
11 জুন জাতীয় নির্বাচন শেষ হয়ে গেলে এন্টি ডাম্পিং এর ব্যাপারে আমার সকল প্রস্তুতি নেওয়া আছে যে আমরা কিভাবে এটা করব এবং ডাব্লিউটিওতে কিভাবে আমি কমপ্লেন সাবমিট করব সেটার মানে আইনি মতামত সহ আমার কাছে কাগজ আছে। তো যেহেতু তাদের নির্বাচন, আমি চাই না যে এটাকে রাজনৈতিকভাবে কেউ ব্যবহার করুক। আমাদের যে বাণিজ্য, আমদানি রপ্তানি বাণিজ্য, সেটাকে আমরা মানে আমদানি রপ্তানি ডিপ্লোমেসির ল্যাঙ্গুয়েজেই আমরা করতে চাই। তাই নির্বাচনের পরে আমাদের এই কার্যক্রমটা আমরা শুরু করব।